আজকে হবে সবার স্বপ্ন পূরণ, মাত্র 25,000 টাকায় ওয়ালটন আর 20,000 টাকায় পেয়ে যাবেন ডায়ান 80। কষ্টের টাকায় বাইক কিনতেছেন, চালিয়ে বুঝে শুনে পছন্দ হলে তারপরে নিবেন। গ্লামার নিবেন, মাইলেজের রাজা, গতির রাজা নাইট রাইডার, দুইটাই থাকবে পানির দামে মাত্র 38,000 টাকায় নাইট রাইডার, 40,000 টাকায় গ্লামার। ফুললি ফ্রেশ কন্ডিশনের মাইল পেয়ে যাবেন মাত্র 42,000 টাকা। গুলাই 2 10 বছরের ফুল টাকার কাগজের বাইক মাত্র 35। ডিজিটাল প্লেট, ডিস্ক ব্রেক সবকিছু একসাথে পেয়ে যাবেন, স্মার্ট কার্ডটাও সাথে মেয়াদটাও আপডেট আছে, মাত্র 26,000 টাকা। বাইকগুলো দূরে রাখুন, ব্র্যান্ডের বাইকগুলো কিনা শুরু করুন, কারণ ব্র্যান্ডের বাইকগুলো যে মাইলেজ, ব্র্যান্ড ভ্যালু সাথে দুইটাই ঢাকার নাম্বার করা আছে, দুইটার প্রাইসই খুবই, এটা নিলে 55, এটা নিলে মাত্র 65। কষ্টের টাকায় বাইক কিনবেন, কাগজপত্রের গ্যারান্টি না দিলে কি হয়? ব্র্যান্ডের মেলা, মাত্র 60,000 টাকায় ডিসকভার, মাত্র 58,000 টাকায় ডিসকভার পেয়ে যাবেন, 50,000 টাকায় ডিসকভার, 5,000 টাকা যদি অতিরিক্ত ভরেন তাহলে পেয়ে যাবেন পালসার, 10 বছরের ফুল টাকার কাগজ সবগুলা। আর এটা নিতে হলে মাত্র 78,000 টাকা গুনতে হবে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to our today's another video. আর আজকের ভিডিওর মধ্যে I think ভয়েসটা ভালো শোনা যাইতেছে আগের থেকে, সো কারণ ভয়েস ইমপ্রুভমেন্ট করার চেষ্টা করছি। I think আপনারা সবাই এটা কমেন্ট করে জানান যে কথাগুলো সবকিছু বুঝতে পারতেছেন নি। আর welcome to our today's another video. আর আজকের ভিডিওর মধ্যে থাকতেছে ইউজ পরিমাণ ইউজ বাইকের কালেকশন। আর এই ইউজ বাইকগুলো নিতে হলে আসতে হবে নরসিংদী জেলার মিডল পজিশন 5 নম্বর। আর 5 নম্বর এসে হাতের বামে ডাঙ্গার রোডে ঢুকলে পেয়ে যাবেন জাই মোটর। জাই মোটর সপ্তাহে 7 দিন, মাসে 30 দিন খোলা থাকে। স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করলে অনলাইন সার্ভিস পেয়ে যাবেন 24 ঘন্টা। আর যদি কেউ বাসায় বসে থেকে বাইক নিতে চান, মাত্র 10,000 টাকা বায়নার মাধ্যমে আপনার স্বপ্নের বাইকটি আপনি আপনার বাসায় নিয়ে যেতে পারবেন, যার মধ্যে 3,000 টাকা কুরিয়ার ফি আছে, যা আপনার নিজের বহন করতে হবে। সো আর না করে দেরি, চলেন ভিউয়ার্স আপনাদের বাইক দেখানো শুরু করি। আর আজকে শুরুতে দেরি করবো না, আজকে আমরা শুরু করবো কম প্রাইসের বাইক দিয়ে। সো কম প্রাইসের প্রতিবারই তো আমরা শুরু করি যে হাই প্রাইস প্লাস হইতেছে গিয়ে ফিনিক্স অন্যান্য বাইক দিয়ে। আজকে আমরা যে বাইক দিয়ে শুরু করবো, শুরুতেই থাকতেছে 22,000 টাকার বাইক। 22,000 টাকার বাইকের মধ্যে ঢাকার নাম্বার করা আছে, আর এটা অনটেস্ট অবস্থায় আছে, দেশের 64টি জেলার নাম্বার করা নেই, কারণ ঢাকার নাম্বার করা আছে, এমনি 64টি জেলায় চালাতে পারবেন, কোনো প্রবলেম হইব না। আর গাড়িটা 10 বছর ফুল টাকার কাগজ যেহেতু, আর কখনো নাম্বার না করলেও মানে মেয়াদ না বাড়াইলেও চলবো। সো আর এই বাইকটি যদি ক্রয় করেন, এই বাইকটি ক্রয় করতে হলে আমাদের আসতে হবে নরসিংদী জেলার 5 নম্বর জাই মোটরসে, আর গুনতে হবে মাত্র 22,000 টাকা। অফার প্রাইসের বাইক যেহেতু, এর মধ্যে আর দামাদামি করার কোনো সুযোগ নেই। আর অন্যান্য বাইকে ইনশাআল্লাহ 1,000 টাকা বা এদিক সেদিক কিছু একটা করা যাবে। তো আপনার আমাদের লক্ষ্যে আপনার যে কোনো রেট আপনি আপনাদের মানে আপনাদের সামর্থ্য অনুযায়ী আপনি বলতে পারবেন, কিন্তু আর আমাদের চেষ্টা করি লাস্ট প্রাইস বলে দেওয়ার জন্য, যার কারণে আমরা আর কি এদিক সেদিক বেশি একটা দামাদামি করতে পারি না, লাস্ট প্রাইস চেষ্টা করি বলে দেওয়ার জন্য। আর প্রতিটা বাইকগুলো বাইক দেখে দেন ভাই জান, আর প্রতিটা বাইক যে বাইকগুলো আছে এই বাইকগুলোর মধ্যে আপনার ইনশাল্লাহ 1,000 টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন যদি আমাদের কাছ থেকে ক্রয় করেন। আর এই যে একটা বাইক দেখাইতেছি মনস্টার এনার্জি, গাড়িটার ইঞ্জিন সুপার ডুপার ফ্রেশ কন্ডিশনে আছে, ঢাকার নাম্বার করা আছে, 10 বছরের ফুল টাকার কাগজ আছে। গাড়ির আউটলুকটা দেখেন, গাড়িটা থেকে মাইলেজ পেয়ে যাবেন আপনি 50 থেকে 45 এরকম একটা মাইলেজ। আর সেকেন্ড হ্যান্ড বাইক যেহেতু গ্যারান্টি দেওয়া যায় না, সেকেন্ড হ্যান্ড বাইক আপনি নিজের কষ্টের টাকা দিয়ে কিনতেছেন, যে জায়গা থেকেই কিনবেন চালিয়ে বুঝে শুনে তারপরে ক্রয় করবেন। আর যদি কুরিয়ার নিতে চান অবশ্যই ভিডিও কলের মাধ্যমে ভালো করে বাইকটা দেখে বাইক চলে কিনা, স্টার্ট হয় না কিনা সবকিছু বুঝে শুনে তারপরে বাইকগুলো ক্রয় করবেন। আর এই বাইকটার প্রাইস আমরা নির্ধারণ করছি আপনাদের জন্য, যারা এই চ্যানেলের সাবস্ক্রাইবার, চ্যানেলটাতে লাইক দিয়ে সাবস্ক্রাইব করে দিয়েছে তাদের জন্য এই চ্যানেলের মধ্যে এই বাইকের price fixed and final, last একটা প্রাইস, এই বাইকের প্রাইস তাদের জন্য মাত্র 25,000 টাকা। হ্যাঁ ভাইজান, 1,25,000 না, মাত্র 25। এটা নিলে মাত্র 22, এটার মধ্যে মাইলেজ পেয়ে যাবেন 70 থেকে 60, আর এটার মধ্যে 50 থেকে 45। তো এরকম মাইলেজের বাইকগুলো মিস করা যাবে না এরকম রেঞ্জে, এরকম মানে আসে আগামী 3-4 দিনের মধ্যে I think এগুলো স্টক আউট হয়ে যাবে ভিডিও আপলোডের পর। সো এখন স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে দেরি করবেন না। আর এই যে এই বাইকটা, এটা হইতেছে হিরো প্যাশন পনি, হ্যাঁ এটা হইতেছে প্যাশন প্রো প্লাস, হ্যাঁ এটা ঢাকা নাম্বার করা আছে। গাড়িটা আউটলুক এভারেজ ফ্রেশ, যেটা বলবো যে বেস্ট কন্ডিশন ওইটা বেস্ট থাকবে, যেটা বলবো যে এভারেজ ফ্রেশ ওইটা এভারেজ ফ্রেশ থাকবে। আর এটা ইঞ্জিনটা দেখেন ভাই, ইঞ্জিনটা কিন্তু সুপার ফ্রেশ কন্ডিশনে আছে, ঢাকার নাম্বার করা আছে, দেশে 64টি জেলায় অনায়াসে চালাতে পারবেন, কোনো প্রবলেম হবে না। হ্যাঁ, আর এটার মাইলেজটা পেয়ে যাবেন 50 থেকে 55-র মতো, কারণ এই বাইকগুলো তো খুবই কম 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 তেল খায়। আর এই বাইকগুলো ক্রয় করতে হলে আসতে হবে নরসিংদী জেলার 5 নম্বর জামি মোটরসে, আর গুনতে হবে খুবই অল্প। মাত্র এই বাইকটি ক্রয় করতে পারবেন 45,000 টাকা। ধামাকা প্রাইস চাইতেছেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, গোপন অফার আপনাদের জন্য মাত্র 42,000 টাকা। আর যদি দামাদামি না করেন 40,000 টাকা ফিক্সড প্রাইস। এর পরবর্তীতে ফ্রিডম LML, অনেকে পছন্দের একটা বাইক। আর এই পছন্দের বাইকগুলো যদি ক্রয় করতে চান আসতে হবে নরসিংদী জেলার জামি মোটরস 5 দোনা মোড়ে। আর এই যে সাদা কালারের বাইক অনেকে পছন্দ করেন, হ্যাঁ তাও মিড রেঞ্জে। সাদা কালারের বাইকগুলো আমরা সচরাচর দেখতে পাই না যে মিড রেঞ্জের মধ্যে, কিন্তু ফ্রিডম আগে তৈরি করতো LML বাইকগুলো, ওই বাইকগুলোর মধ্যে এটা একটা। আর এটা ঢাকার নাম্বার করা, ঢাকা মেট্রো হ 28 27 06 সিরিয়ালের একটা বাইক। আর এটা কয় বছরের নাম্বার করা বলে দিই, এই যে সিরিয়ালে এখন পর্যন্ত যতগুলো বাইক দেখে আসছেন সবগুলো 10 বছরের নাম্বার করা, সবগুলো 10 বছরের নাম্বার করা, সবগুলো 10 বছরের নাম্বার করা। এর পরবর্তীতে এই বাইকটা যেটা দেখছেন এটা তো 10 বছরের নাম্বার করা, ফুল টাকার কাগজের বাইক, আর নাম্বার করতে হবে না। আর এই বাইকটি নিতে হলে আসতে হবে কই, নরসিংদী জেলার 5 নম্বর জামি মোটরস। প্রাইস পড়বে মাত্র 35,000 টাকা, মাত্র 35। চ্যানেল সাবস্ক্রাইব করলে আর চ্যানেল সাবস্ক্রাইব না করলে 40,000 টাকা। এর পরবর্তীতে এই বাইকটি দেখতে পারতেছেন, এই বাইকটির নাম হইতেছে ওয়ালটন একটি বাইক। ওয়ালটনের এই বাইকটি ডিস্ক ব্রেকের, আর ডিস্ক ব্রেকের এই বাইকটি যদি ক্রয় করতে চান খুবই অল্প টাকা গুনতে হবে। টাকার নাম্বার করা, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ডের এই বাইকটি মাত্র পেয়ে যাবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করলে বরাবর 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 28,000 টাকা। যদি চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, গোপন অফার দিতেছি, মাত্র 26,000 টাকায় পেয়ে যাবেন। এই রেটে আর পাবেন না, এই রেটগুলোতে আর এরকম কন্ডিশনের বাইক পাবেন না। শেষ হওয়ার আগেই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন আর নিয়ে যান ফ্রেশ কন্ডিশনের বাইকটি। এর পরবর্তীতে যে বাইকটি দেখতেছেন এটা হইতেছে হিরো I smart. হ্যাঁ, হিরো I smart একটি বাইক। আর এই বাইকের চাহিদা আমার থেকে ভালো আপনারাই জানেন। ঢাকা নাম্বার করা আছে, ডিজিটাল প্লেট লাগানো আছে। আর এটাতে I think 23-এ মেয়াদ চলে গেছে। যার যে বাইকের সাথে কাগজপত্র যতটুকু আছে, মেয়াদ আছে কি না না আছে, সবকিছু আমরা জানিয়ে দেওয়ার চেষ্টা করতেছি ইনশাল্লাহ। আর এই বাইকটা নিতে হলে গুনতে হবে খুবই কম। এই বাইকটা নিতে হলে আপনারা যারা আগামী 3 দিনের মধ্যে আসবেন মাত্র 58,000 টাকা, মাত্র 58,000 টাকা যারা আগামী 3 দিনের মধ্যে আসবেন। আর যারা একটু লেট টেট করে আসবেন, যদি অফার এই 3 দিনের পরে আসেন, তাদের জন্য 63,000 টাকা। তো নিতে হলে এখন স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। ফিনিক্স মেট্রো প্লাসের বড় বাইক যেটা বলে, এটার সাউন্ড আজকে আপনাদের শোনাই দিব। অনেকদিন ধরে অপেক্ষা মানে ভাবতেছিলাম যে এটার সাউন্ড আপনারা কিরকম জানতে চাইতেছেন, অনেকেই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে। ভাই জাস্ট পাটা ফালাইলেই স্টার্ট হয়ে যায়, জাস্ট পাটা ফালাইতে দেরি, স্টার্ট দিতে দেরি নাই। এটা কিন্তু ডিস্ক ব্রেকের একটি বাইক, ডিস্ক ব্রেকের একটি বাইক, সাউন্ডটা সুপার স্মুথ। নরসিংদী নাম্বার করা আছে, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, দেশের 64টি জেলা চালাতে পারবে। যেহেতু নরসিংদী নাম্বার করা আছে, ডিজিটাল প্লেটও আছে, স্মার্ট কার্ডটা পেয়ে যাবেন, প্রথম মালিক পেয়ে যাবেন। এটা 17 মডেল, 21-এ মেয়াদ চলে গেছে। যা যেটুকু আছে যে বাইকের সবকিছু জানিয়ে দিতেছি। সো এই জন্য হলো চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। এর পরবর্তীতে এই বাইকটার যদি প্রাইস জানতে চান, আসেন আমি বলে দিই। এই বাইকটার প্রাইস I think 60-70 হাজার টাকা অনায়াসে অন্য জায়গায় বিক্রি হয়, কিন্তু আগামী 3 দিন যারা আসবে তাদের জন্য 50,000 টাকা। চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করবে তাদের জন্য মাত্র 52,000 টাকা। নাইট রাইডার মাত্র 38,000 টাকা। শুরুতেই দাম বইলা দিছি ভাই, এত কমে এরকম কন্ডিশনে নাইট রাইডার পাওয়া অসম্ভব, অসম্ভব, অসম্ভব। মাইলেজটা পেয়ে যাবেন 40 থেকে 35। আর এটা 150 সিসির একটা বাইক, মাইলেজটা আহামরি এত একটা বেশি এক্সপেকটেশন করা বোকামি হবে। আর এই বাইকটা নাইট রাইডারের মানে রানার কোম্পানির একটা কিংবদন্তি বাইক বলা যায়, কারণ এই বাইকটা প্রচুর পরিমাণ সেল হয়েছে, রানাররা সেল করছে। এবং এই বাইকটার ইঞ্জিনটা বেস্ট একটা ইঞ্জিন ভাই। 4B বলেন, মনোটন বলেন, কোনো বাইকই এর সামনে কোনো খাওয়া নাই, কারণ এটার প্রচুর গতি, প্রচুর বলতে প্রচুর ভয়ঙ্কর গতি। এটা যারা চালাইছে তারাই জানে। আর এটা আমরা একটা ডেলিভারি বয়ের কাছ থেকে ক্রয় করছি, যার কারণে এটার একটু কন্ডিশনটা একটু বাজে, একটু লাড়াচাড়া করে। যে আপনি একটু স্যাক্রিফাইস করলে এই বাইকটা মাত্র 38,000 টাকা নিয়ে যেতে পারবেন। ভাবা যায়, একটা নাইট রাইডার বাইক, 150 সিসির বাইক, 1,80,000 টাকার বাইক, 18 মডেলের বাইক, মাত্র এত কম দামে দিতেছি, তাও ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, 24 পর্যন্ত মেয়াদ আপডেট। এর পরবর্তীতে গ্লামার, গ্লামার কোম্পানির, হিরো কোম্পানির গ্লামার বাইক, ডিজিটাল প্লেট পেয়ে যাবেন, 27 সাল পর্যন্ত মেয়াদ আপডেট পেয়ে যাবেন। টুকায় টুকায় সেলফি স্টার্ট। আগে সাউন্ড শুনবে ভাই, কলিজা ঠান্ডা হয়ে যাবে ভাই, সাউন্ড শুনলে কলিজা ঠান্ডা, বলছি না, সাউন্ড শুনলে কলিজা ঠান্ডা। এই কলিজা ঠান্ডা করা সাউন্ড যদি পেতে চান আসতে হবে নরসিংদী জেলার 5 নম্বর জাবি মোটরস। আর এটার প্রাইস ধামাকার উপরে ধামাকা, মাত্র 45,000 টাকা। মাত্র 45,000 টাকা হলে এই বাইকটি পেয়ে যাবেন। আর এই বাইকের ইঞ্জিনটা কিন্তু সুপার ফ্রেশ কন্ডিশনে আছে, এটা কিন্তু হিরো হুন্ডা কম্বাইন্ড করা একটা ইঞ্জিনের বাইক। আর এই বাইকটা মাত্র 45,000 টাকায় পেয়ে যাবেন। ভাবা যায় অসম্ভব হলেও সত্যি। আমাদের কাছে আগামী 3 দিন মধ্যে যারা আসবেন তারা এই প্রাইসে এই বাইকগুলো ক্রয় করতে পারবেন। তো আর না করে দেরি, চ্যানেলে একটা লাইক দিয়ে ভিডিওটার পরবর্তী অংশ দেখা শুরু করুন। আর যেহেতু ভিডিওটা দেখতেছেন কষ্ট করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। আর না করে দেরি, পরবর্তী বাইক চলে যাই। আর এই বাইকটির প্রাইস আমরা জানি, মাত্র ঢাকার নাম্বার করা বাইক, মাত্র আজকে 60,000 টাকায় দিব। আর এটা বাজাজ কোম্পানির একটা বেস্ট বাইক বললেও চলে। এর ইঞ্জিনটা বেস্ট একটা ইঞ্জিন, এটার মধ্যে ইঞ্জিন প্লাস এটার আউটলুকটা দেখান। বাজাজের সর্বফাস্ট মডেলের একটা বাইক এত কমে বিক্রয় করা হইতাছে, এর পরবর্তীতে কখনো এরকম কন্ডিশনে এই বাইকগুলো আর পাবেন না। নিতে হলে আজকে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে চলে আসুন। কতক্ষণ থাকবে জানি না। এই বাইকটা সীমিত প্রাইস আজকে আমরা সেল করে দিতেছি। এই বাইকটা নিতে হলে আপনাদের গুনতে হবে মাত্র 60,000 টাকা। 60,000 টাকায় 35 এর ইঞ্জিনের বাইক পাবেন না I think. পেতে হলে এখন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন আর চলে আসুন 5 নম্বর জামি মোটরস। যেহেতু বক বক করতেছি এই ফাঁক দিয়ে দেখি যে আমাদের 5 নম্বর জামি মোটরসটা কোন দিকে অবস্থিত। আচ্ছা, এর পরবর্তীতে আমরা যে বাইকটি দেখাইতেছি এই বাইকটির নাম হইতেছে ডিসকভার 100 সিসির একটা বাইক। 10 বছরের ফুল টাকার কাগজ করা আছে, 10 বছরের ফুল টাকার কাগজ করা আছে। আর এটা দিনাজপুরের নাম্বার করা, হ্যাঁ দিনাজপুরের নাম্বার করা। এর পরবর্তীতে আমরা যে বাইকটি দেখাবো এটা থাকবে অন টেস্ট অবস্থার। আর এই দিনাজপুরের নাম্বার করা 10 বছরের বাইকটির প্রাইসটা খুবই কম, মাত্র 58,000 টাকা হলে এই বাইকটি আপনি আপনার বাসায় নিয়ে যেতে পারবেন। আর এই বাইকটির প্রাইস মাত্র কত, 58,000 টাকা। আর এটা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করলে ধামাকা প্রাইস যদি জানতে চান আমরা ইনশাল্লাহ বলে দিব। আর যদি চ্যানেলটা সাবস্ক্রাইব করেন এখনই ধামাকা দিয়ে দিতেছি, মাত্র 58,000 টাকা, 58,000 টাকা, 58,000 টাকা। যদি 58,000 টাকা আপনার হাতের কাছে থাকে তাহলে এই বাইকটি আপনি আপনার বাসায় নিয়ে যেতে পারবেন। আর এর পরবর্তীতে আমরা যে বাইকটি দেখাইতেছি অনটেস্ট অবস্থার আরো একটি ডিসকভার। আর এই ডিসকভার বাইকটি ইনশাল্লাহ আমরা খুবই কম রেটে দিতেছি, মাত্র 50,000 টাকা, 58,000 টাকা, 50,000 টাকা। এটা অনটেস্ট অবস্থার, তারপরে নিতে পারবেন। আর এটা যদি আপনি আসবেন পছন্দ করা হয়েছে, তার পরবর্তীতে যদি মানে সেলফি স্টার্ট না হয় তাহলে নেওয়ার দরকার নেই, আগে সেলফি স্টার্ট দিবেন তারপরে নেবেন। আর যদি বলেন যে সাউন্ড শুনবেন, তাহলে এটা ইনশাআল্লাহ রিলসে আপলোড করে দেবো। এটা সাউন্ড সহকারে, প্রতিটা বাইকের সাউন্ড সহকারে একটা রিলস আপলোড করা হবে। তো রিলস গুলো দেখবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, তাহলে এই বাইকগুলো সকল ডিটেলস আপনারা পেয়ে যাবেন। আর স্ক্রিনে নাম্বারে কল করলে আপনি অনলাইনে 24 ঘন্টা সার্ভিস পেয়ে যাবেন। এই বাইকটা দেখাই দিচ্ছি, এটার সাউন্ড I think দেখাই দিই। পালসারের একটা বাইক, এটার সাউন্ডটা ফ্রেশ একটা সাউন্ড। পালসারের ফার্স্ট মডেলের একটা বাইক, হ্যাঁ, পালসারের ফার্স্ট মডেল 2000 I think 9 বা 10-এর বাইক এটা। 10 বছরের ফুল টাকার কাগজ, আর এটার ইঞ্জিন কন্ডিশনটা সুপার ডুপার বেস্ট একটা কন্ডিশনে আছে। স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করলে অনলাইন সার্ভিস পেয়ে যাবেন 24 ঘন্টা। আর এটা বাইকের পেপার যদি আপনারা দেখতে চান ইনশাআল্লাহ কল দিবেন, দেখিয়ে দিব। আর এটা অন টেস্ট অবস্থায় আছে, না না না, এটা ঢাকা নাম্বার করা আছে, সরি ঢাকা নাম্বার করা আছে, 10 বছর ফুল টাকার কাগজ আছে। সো এই বাইকটি যদি আগামী 3 দিনের মধ্যে কেউ ক্রয় করেন মাত্র 55,000 টাকা, 55,000 টাকায় পালসার। অবিশ্বাস্য না ভাইজান? অবিশ্বাস্য হলেও বাস্তব। আজকে 55,000 টাকায় পালসার থাকতেছে। আর পালসার এ যারা ক্রয় করবেন, এটা আজকে এই অবিশ্বাস্য দামে পালসার এস ক্রয় করতে পারবেন। ঢাকার নাম্বার করা ডিজিটাল প্লেট স্মার্ট কার্ডের পালসারটা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে মাত্র 78,000 টাকায়। 78,000 টাকায় ডিজিটাল প্লেট স্মার্ট কার্ডের পালসার। আর এটার প্রথম মালিক আছে, নাম ট্রান্সফার অ্যাভেলেবেল। আমাদের এখানে প্রথম থেকে শুরু করে যতগুলো অনটেস্ট অবস্থার বাইক আছে সবগুলা নাম ট্রান্সফার অ্যাভেলেবেল। যে কোনো সময় যে কোনো দেশ মানে জেলার নাম্বার করতে পারবেন যেটা অনটেস্ট। আর যেটা অনটেস্ট না এটা যে কোনো জেলায় চালাতে পারবেন, কারণ নাম্বার করা 10 বছরের। আর আমাদের এখানে দুই একটা বাইক বাদে সবগুলাই 10 বছর ফুল টাকার কাগজ করা। সো আর না করে দেরি, আমরা I think বিদায় নিতে পারি। তো ভাইজান আল্লাহ হাফেজ।